যে কোনো দেশে বসবাস করতে হলে বাসিন্দাদের সেই দেশের সরকারকে তার উপার্জনের ভিত্তিতে ট্যাক্স দিতে হয়, এটা তো আমরা সবাই জানি। কিন্তু আপনি কি জানেন এমনও দেশ আছে পৃথিবীতে যেখানে গিয়ে বসবাস করার জন্য আপনাকে ট্যাক্স দিতে তো হবেই না, উল্টো সরকার আপনাকে ভুরি ভুরি টাকা দেবে, তাও সামান্য টাকা নয়, বিপুল পরিমাণে টাকা। তাছাড়াও বাড়ি গাড়িও দেওয়া হয় কিছু কিছু দেশে। সেসব দেশের কথাই জানাবো আজ। তাই যারা যারা বিদেশে যাওয়ার প্ল্যানিং করছেন তারা এই ভিডিওটি মিস করবেন না। Number one, Chile. আপনার যদি ব্যবসার জন্য দেশের বাইরে যাওয়ার প্রয়োজন পড়ে তবে বেছে নিতে পারেন চিলিকে, কেননা চিলি আপনাকে আবাসিক ভিসার সাথে দেবে বিপুল পরিমাণ টাকাও। দুই হাজার ষোলো সাল থেকে চিলির সরকার তিনটি নিয়ম তৈরি করে দিয়েছে বাসিন্দা বাড়ানোর জন্য। আপনি যদি উদ্যোক্তা হন তবে আপনার ব্যবসা চালু করার জন্য দেওয়া হবে চোদ্দ হাজার ডলারের সাথে এক বছরের আবাসিক ভিসা। আর যদি চালু করা ব্যবসা থাকে যেটা বাড়ানোর জন্য টাকা প্রয়োজন, সেক্ষেত্রেও দেওয়া হবে তিরিশ হাজার ডলার পর্যন্ত। আর ব্যবসা বড় থাকলে দেওয়া হবে আশি হাজার ডলার পর্যন্ত, সাথে আবাসিক ভিসা তো থাকছেই। তবে এর জন্য আপনার শুধু প্রয়োজন একটি ব্যবসা বা ব্যবসার আইডিয়া মাত্র। Number two, Mauritius. আপনি কি মরিশাসে পাড়ি জমাতে চান, হয়ে যেতে চান মরিশাসের নাগরিক? তবে এখনই আপনার সুযোগ, কেননা মরিশাস আপনাকে দিচ্ছে থাকার অনুমতি, সাথে দিচ্ছে বিশ হাজার মরিশিয়ান রুপি, মানে চারশো চল্লিশ ডলার। না না, এমনি এমনি না, যদি বাসা বাঁধতে চান মরিশাসে শুধুমাত্র তবেই। সাথে দেওয়া হবে সারা জীবনের জন্য ফ্রি চিকিৎসা, তবে তার জন্য থাকতে হবে আপনার যোগ্যতা। আপনার যোগ্য হওয়ার জন্য লাগবে একটি ব্যবসার ধারণা বা আইডিয়া মাত্র। Number three, SAARC. United কিংডমের ছোট্ট একটি দ্বীপ সার্ক। সার্ক অনেক ইউনিক, কেননা এই দ্বীপে কোনো গাড়ি নেই, ফলে এখানে নেই আধুনিক জীবনের গোলমাল এবং বিশৃঙ্খলা। এমন শান্তিপূর্ণ পরিবেশে থাকতে চাইলেই পারবেন খুব সহজে। শুধু শান্তি নয়, আরামও দেবে সার্ক, কেননা সরকার দিচ্ছে বিভিন্ন সুবিধাও, দিতে হবে না কোনো ট্যাক্স। জি, একদম ঠিক শুনেছেন। আপনি যদি সার্কের বাসিন্দা হতে রাজি হন তবে আপনাকে কোনো আয়কর, মূলধন লাভ কর, কর্পোরেট কর, উত্তরাধিকার কর বা ভ্যাট অর্থাৎ বিক্রয় কর দিতে হবে না। সরাসরি হাতে টাকা না দিয়ে আপনার টাকা আপনার কাছেই রাখতে অনুমতি দিচ্ছে সার্ক। এতে মনে হবে তারা আপনাকে সেখানে যাওয়ার জন্য অর্থ প্রদান করছে, আপনার ট্যাক্সকে শূন্যে নামিয়ে এনে। Number four, Oklahoma. আপনি যদি চান ওকলাহোমার বাসিন্দা হতে তবে এটা আপনার জন্য সুসংবাদ, কেননা ওকলাহোমার সরকার খুঁজছে আপনার মতো মানুষদের। ওকলাহোমার তুলসা শহরটি খুঁজছে অন্য দেশের মানুষদেরকে, যারা সেখানে গিয়ে থাকতে ইচ্ছুক তাদেরকে দেওয়া হবে টাকা। তুলসা বাহিরের নাগরিকদের দেবে দশ হাজার ডলার শুধুমাত্র সেখানে গিয়ে থাকার জন্য। শুধু তাই নয়, আপনাকে বিনামূল্যে কাজ করার জায়গা এবং নেটওয়ার্কিং ইভেন্টগুলোতে অ্যাক্সেস দেওয়া হবে। তবে যোগ্য হওয়ার জন্য আপনাকে কমপক্ষে আঠারো বছর বয়সী হতে হবে এবং ওকলাহোমার বাইরে কোথাও কোনো চাকরিতে নিযুক্ত থাকতে হবে। তবে পরবর্তী এক বছরের মধ্যে হয়ে যেতে পারবেন ওকলাহোমার সিটিজেন।
Number five, Italy. ইটালির বাসিন্দা হওয়া বিশ্বব্যাপী অনেক মানুষের জন্য একটা স্বপ্ন। সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারেন আপনি, তাও বিনা খরচে। ইটালির ক্যান্ডেলার জনসংখ্যা মাত্র দুই হাজার সাতশো জন হওয়ায় এখানকার মেয়র টাকা দিয়ে বাসিন্দা কিনে নেওয়ার সিদ্ধান্ত নেয়। প্রতি একজনের জন্য আটশো সত্তর ডলার এবং পরিবার হিসেবে বাস করলে পাবেন দুই হাজার একশো পঁচাত্তর ডলার করে প্রতি মাসে। তবে তার জন্য সেখানে থাকতে হবে, চাকরি করতে হবে এবং উনিশশো একানব্বই সালের আগে নির্মিত একটি বাড়ি কিনতে হবে, যা ক্যান্ডেলাতে অহরহ পাওয়া যায়। ইটালির আরেকটি শহর সিসিলিতে ছয় হাজার মানুষের বসবাস। জনসংখ্যা বাড়াতে সেই শহরটি মাত্র এক ইউরোতে বাড়ি কেনার সুযোগ দিয়েছে। বিনিময়ে অবশ্যই তিন বছরের মধ্যে একটি ভাঙা বাড়ি সংস্কার করতে হবে, যার জন্য খরচ হবে প্রায় সতেরো হাজার আটশো ডলার এবং তার জন্য তাকে পাঁচ হাজার নয়শো ডলার দেওয়া হবে সরকারের পক্ষ থেকে। Number six, Ireland. ইউরোপের অন্যতম সুন্দর ও সুখী দেশ আয়ারল্যান্ডের নির্দিষ্ট কিছু জায়গা গিয়ে বসবাস করলে আপনাকে চুরাশি হাজার ইউরো দেবে আইরিশ সরকার, যা বাংলাদেশি টাকায় দেড় কোটি টাকারও বেশি। জনসংখ্যা বাড়াতে চায় আয়ারল্যান্ডের আউলার লিভিং আইল্যান্ডস নীতির অংশ হিসেবে দেশটিতে নির্জন জায়গায় জনবসতি গড়ে তুলতেই এমন উদ্যোগ। তবে শর্ত হলো নির্জন তিরিশটি দ্বীপের মধ্যে থেকে যে কোনো একটি দ্বীপে সম্পত্তি বা বাড়ি কিনতে হবে, যা উনিশশো তিরানব্বই সালের আগে নির্মিত এবং গত দুই বছর ধরে খালি পড়ে আছে। সরকারের দেওয়া টাকা ওই সম্পত্তির রক্ষণাবেক্ষণের জন্য ব্যবহার করতে হবে, অর্থাৎ সেই টাকা আপনাকে বাড়ি ঠিক করতে বা নতুন করে বানাতে ব্যবহার করতে হবে। তবেই কেবলমাত্র হবেন কোটি কোটি টাকার মালিক। Number seven, America. যদিও আমেরিকা সহজে অনুমতি দেয় না সেখানে বাস করার, কেননা সবাই সেখানে যেতে চায়। তবে এদেশে এমন অনেক শহর আছে যেগুলোতে আপনি যদি নিজে এবং আপনার পরিবারকে নিয়ে স্থানান্তর হতে চান, তবে আপনি পাবেন সুযোগ ও সুব্যবস্থা। আমেরিকার সুন্দর ছিমছাম শহর নিউ হ্যাভেনের বাসিন্দা হতে চাইলে দশ হাজার ডলার ঋণ দেওয়া হবে কোন রকম সুদ ছাড়া, যা আমেরিকার তুলনায় সোনার হরিণ। তবে যদি শহরের কর্মচারী, শিক্ষক, পুলিশ অফিসার, ফায়ার ফাইটার বা সামরিক সদস্য হতে পারেন, তবে অতিরিক্ত দুই হাজার পাঁচশো ডলার দেওয়া হবে। এছাড়া গ্র্যাজুয়েট স্টুডেন্টদের পরিবার থাকতে চাইলে তাদেরকে দেওয়া হবে সদস্যদের পড়াশোনার খরচও। Number eight, Japan. সুন্দর ছিমছাম দেশ জাপান। সব সুন্দর আর ভালো কিছু এখানে পাওয়া যায়। এমন কেউ বোধহয় নেই যে জাপানে যেতে চাইবে না, সেখানে নিজের একটা বাড়ি বা থাকার জায়গা চাইবে। তবে জাপানে যাওয়া মোটেও সহজ নয়। সহজে জাপানের ভিসা দেয় না সরকার। তবে বর্তমানে জাপান সরকার আঞ্চলিক পুনরুজ্জীবন প্রোগ্রাম নামে একটি প্রোগ্রাম অফার করছে সেই দেশের গ্রামীণ মানে নির্জন বা মানুষ কম এমন জনশূন্য জায়গায় বসতি করার জন্য, যেখানে গিয়ে থাকতে চাওয়া লোকেদের অর্থায়ন এবং সহায়তা প্রদান করা হবে বলেছে সরকার। এই প্রোগ্রামের আওতায় দশ হাজার ডলার পর্যন্ত তহবিল, সেই সাথে এক বছরের ভিসা প্রদান করবে সরকার।
Number nine, Spain. উত্তর স্পেনের আস্তুরিয়াস প্রদেশে অবস্থিত একটি ছোট্ট শহর পোঙ্গা। আপনি যদি স্পেন ভালোবেসে থাকেন আর সেখানে গিয়ে থাকতে চান, তবে আপনাকে স্বাগত জানানোর জন্য স্পেনের সরকার বাইশ হাজার ইউরো দেবে। বেশি মানুষকে পোঙ্গায় যেতে উৎসাহিত করতে শহরটির নতুন বাসিন্দাদের আর্থিক ভাতা দিচ্ছে। বর্তমানে শিশুসহ পরিবারের জন্য তিন হাজার ইউরো দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার, যা প্রায় তিন হাজার ছয়শো ডলার, এবং সন্তানহীন দম্পতির জন্য দেওয়া হবে দুই হাজার ইউরো। আর যদি পোঙ্গা শহরে আপনার সন্তান জন্ম নেয় তবে আরো তিন হাজার ইউরো দেবে সরকার। Number ten, Australia. অস্ট্রেলিয়ার ব্রিসবেন থেকে এক হাজার কিলোমিটার দূরে মরুভূমিতে অবস্থিত ছোট্ট একটি শহর, নাম কুইলপাই। সেখানকার মেয়র চেষ্টা করছে মানুষকে সেখানের বাসিন্দা বানাতে, আকর্ষণ করতে চাইছে সেখানে। আপনি যদি অস্ট্রেলিয়ার পরিবেশে নিজেকে খাপ খাওয়াতে পারেন তবে কুইলপাই দিচ্ছে আপনাকে সুব্যবস্থা। কুইলপাইলে বসবাস করতে চাইলে সেখানে যেতে ইচ্ছুক লোকেদের জন্য অফার করছে বিশ হাজার ডলার, যা দিয়ে যেন তারা জমি কিনতে সক্ষম হয় এবং বাসা বানাতে পারে। শর্ত হলো সেখানে বাড়ি তৈরি করে বসবাস করতে হবে। Number eleven, Switzerland. সৌন্দর্যের দিক থেকে তালিকায় বরাবর ওপরের দিকেই থাকে সুইজারল্যান্ড। অপূর্ব সুন্দর দেশের ছোট্ট একটি গ্রাম অ্যালবিন, সবুজ, তবে ওই গ্রামের জনসংখ্যা মাত্র দুইশো পঞ্চাশ জন। তাই সেই গ্রামের অস্তিত্ব টিকিয়ে রাখতে যারা সেখানে বসতি স্থাপন করে বসবাস করবে তাদেরকে কিনে নেওয়ার সিদ্ধান্ত নেয় সরকার। মানে সরকারের পক্ষ থেকে তাদেরকে ষাট হাজার ডলার দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে, যা বাংলাদেশি টাকায় প্রায় সাড়ে বাষট্টি লক্ষ টাকা। অ্যালবিনের তরুণদের মধ্যে জনসংখ্যা হ্রাসের সম্মুখীন হচ্ছে বলে সেখানে যাওয়ার জন্য আপনাকে পঁচিশ হাজার ডলার দেওয়া হবে এবং আপনার যদি সন্তান থাকে তবে আপনি পাবেন এক্সট্রা দশ হাজার ডলার। তবে শর্ত হলো বয়স হতে হবে পঁয়তাল্লিশ বছরের কম এবং কমপক্ষে দশ বছরের জন্য থাকতে হবে সেখানে। Number twelve, Greece. প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, চোখ সরানো দায় গ্রিসের থেকে। এর প্রাকৃতিক পরিবেশ মনোমুগ্ধকর হলেও দেখার জন্য নেই পর্যাপ্ত মানুষ। গ্রিসের একটি শহর আছে যার নাম অ্যান্টিকাইথেরা। অসম্ভব এই জায়গার মোট জনবসতি মাত্র পঞ্চাশ জনের। জি, মাত্র পঞ্চাশ জন। ফলে মানুষের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য সরকার বিশেষ ভাতার ব্যবস্থা করেছে বিদেশিদের জন্য। তিন বছরের জন্য কেউ যদি সেখানে গিয়ে বসতি করে তবে তাকে প্রতি মাসে ছয়শো ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় বাষট্টি হাজার টাকা দেওয়া হবে। প্রথম তিন বছরের জন্য প্রতি মাসে পাঁচশো নব্বই ডলার করে তিন বছরে প্রায় একুশ হাজার ডলার দেওয়ার সিদ্ধান্ত নেয় গ্রিস সরকার। এই সুযোগের জন্য যোগ্যতা অর্জন করতে আগে আবেদন করতে হবে এবং থাকতে হবে একটি পরিবারও। Number thirteen, Denmark. Denmark বিশ্বের সবচেয়ে নিরাপদ এবং সুখী দেশগুলোর মধ্যে অন্যতম। ডেনমার্কে শুধু জনসংখ্যাই নয়, বরং তথ্য প্রযুক্তি ও ব্যবসা বাণিজ্যে ভরপুর করতে ব্যবস্থা নিচ্ছে সরকার। তাদের স্টার্ট আপ প্রোগ্রামের মাধ্যমে ডেনমার্ক সরকার পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত ভাতা দেওয়ার সিদ্ধান্ত নেয়। শুধু পঞ্চাশ হাজার ডলারই নয়, সাথে দেওয়া হবে এক বছরের ভিসাও। তাই আপনি যদি একজন উদ্যোক্তা হন তবে এই সুবিধা নিতে পারেন।
Number fourteen, Austria. আপনি যদি ইউরোপের নাগরিক না হন তবে সহজেই অস্ট্রিয়াতে নিজের জায়গা স্থানান্তর করতে পারবেন। এদেশে বসবাস করতে পারাটা বেশ কঠিন কাজ, যা আপনি এখন পারবেন সহজেই। উল্টো পাবেন আরো টাকাও। অস্ট্রিয়ার সরকার নতুন এক নিয়ম করেছে যার নাম red white red card program. এটি করা হয়েছে ইউরোপিয়ান ইউনিয়নের বাহিরের অধিবাসীদের জন্য। আপনি এর বাহিরের মানুষ হলে এবং অস্ট্রিয়াতে থাকতে চাইলে আপনাকে দেওয়া হবে দশ হাজার ডলার পর্যন্ত ভাতা। তার জন্য অস্ট্রিয়ার যে কোনো জায়গায় স্থানান্তরিত হতে এবং চাকরি করতে হবে কিছু সময়ের জন্য। একটি সুন্দর আরামায়েশের জীবন কে না চায়, তার জন্য দেশ ছেড়ে বিদেশে ছোটে সবাই। ঠিক যেমন গ্রাম থেকে শহরে আসে মানুষ, যা মোটেই সহজ নয়। কত ঝক্কি ঝামেলা, কত কষ্টের ফল এই প্রবাসীর তকমা, কত বাটপারের পাল্লায় পড়তে হয় মানুষকে। তার হাত থেকে বেঁচে এসব দেশের সুবিধা ভোগ করতে পারেন একটু চোখ কান খোলা রাখলে। তবে বাহিরের দেশে যত সুযোগ সুবিধাই থাকুক না কেন, নিজের দেশ তো নিজের দেশই। বিদেশে পাড়ি জমাতে চাইলে তাই আগে যাচাই বাছাই করে নিতে হবে ভালো মতো, যাতে সাধ্যের মধ্যে সবটুকু সুখ আদায় করা যায়। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন, কারণ এটি সবার জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।